নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। এই যে এখন কি করছি বলো তো, বিকেলবেলা পেঁয়াজের চারাগুলো এই যে বেড থেকে তুলে সব আটি বেঁধে রাখছি। আগামীকাল পেঁয়াজ লাগানো হবে, তাই এখন সবাই আমরা পেঁয়াজ চারা তুলছি। দু রকম পেঁয়াজ মানে চারা ফেলানো আছে, একটা হচ্ছে সুটি পেঁয়াজ আর একটা ওই আমরা যাকে বলি গাঙ্গা পেঁয়াজ। দুটো পেঁয়াজের চারা ফেলানো আছে। যেটা সুটি পেঁয়াজ ওটা একটু সাদা সাদা, আর এটা লাল লাল একটু। আজ থেকে চারাটা তুলে রাখলে কি হবে, আজকে চারাটা তুলে রাখলাম, পেঁয়াজ বসাতে অনেকখানি সময় লাগে, আর জলের সেচ দিতে হবে, জল না থাকলে পেঁয়াজ চারা লাগানো যায় না। তাই আজকে তুলে রাখছি, আগামীকাল লাগানো হবে তো, তাই আজকে চারাটা তুলে রাখলে অনেকখানি সুবিধে হয়, তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এই জন্য আজকেই চারা তুলে রাখছি সঙ্গে সঙ্গে। বন্ধুরা সন্ধে হয়ে গেছে একদম, আর এর মধ্যে কি বলতো এই পেঁয়াজ চারাগুলো সব তোলা হয়ে গেছে। সব ধান যেরকম আমরা চারা তোলার সময় আটি করি সেরকম সব আটি করে ফেলেছি। দিয়ে কি বলতো রাত্রে শিশির খাবে, এই জন্য সব এখানে একদম মিলিয়ে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সুটি পেঁয়াজ, এর কিন্তু গুটিটা হয় না, সাদা সাদা দেখতে, আর এটার কিন্তু গুটি হয়ে গেছে। এই যে এটা লাগাতে খুব আরাম করে, যত চারা দারুণ হবে তত লাগাতে খুব দারুণ লাগে। গতকালকে বন্ধুরা পেঁয়াজের চারা তুলে রেখেছিলাম বেড থেকে, আজকে কিন্তু রোয়া শুরু করেছি। এই যে আমরা চারজন এখন পেঁয়াজ রুইছি। অনেক সময় লাগে পেঁয়াজ বসাতে আর কি, এই জন্য। আর সকালবেলা একদম ভোর ভোর চা খেয়ে আজকে চলে এসেছি সকালবেলা। দিয়ে এখন এই যে বড় পেঁয়াজ যেটা, গাঙ্গা পেঁয়াজ যেটা, ওইটাই লাগানো হচ্ছে। তারপরে কিন্তু আবার সুটি পেঁয়াজটা লাগাবো। দাদা শীতের জন্য আমার দাদাকে একটু বন্ধুরা সবাই দেখো কেমন একটু মাথায় মাথায় কেমন পগ্গ বেঁধেছে, পগ্গ।
বলো। এই দেখে নাও, আমাকে দেখে নাও।
হ্যাঁ, আমাদের অমন বলতো পগ্গ বেঁধেছে, পগ্গ।
পাগড়িটা বরং ছবিটা আর ভালো।
আগে না, আমরা সবাই শুধু কানটা ঢেকে রেখেছি, কারণ উত্তরের হাওয়া ভীষণ শীত। যদিও চা খেয়ে বসেছি আর গরম জল, মানে এখন মিনি থেকে যে জলটা দেওয়া হচ্ছে, জল না থাকলে আমরা পেঁয়াজ রুইতে পারবো না। এই জলটা কিন্তু গরম, এতটা শীত লাগছে না, মিঠে রোদও উঠেছে, তবুও হাওয়াটা তো কানে লাগছে, এই জন্য কানটাকে বন্ধ করে রেখেছি আমরা সবাই।
কাকু তুমি এখানে চলে এসো, এখানে চলে এসো।
মানে বৌদি ওইখানে কম দেওয়া আছে না, দাদা অনেকটা টেনে দিচ্ছে।
এদিকটা একটু কম আছে, তা ও নিতে তার সুবিধা হবে, তুমি নিয়ে এসো, এখানে চলে এসো।
হ্যাঁ, এই জন্য বৌদি সে কম জায়গাটা দিবে, রুইবে আর কি। তুমি আমার এখানটাকে পালিয়ে এসো। দাদা বৌদি একসঙ্গেই থাক, এটাই চাই আমরা সব সময় একদম।
না সেটা নিয়ে কথা নয়,
যাবো আবার কোনটা?
এই মাঝখানটাতে একটু একটা পা দিয়ে দাও।
কৃষ্ণকালী না ধসে যাবে, ধসে যাবে।
হ্যাঁ ওই সাইডে পা দিয়ে দাও না, ওই সাইডে একটা পা দিয়ে দাও, ওই সাইডে।
কাকু গো তুমি ওই দিক দিয়ে ঘুরে আসো।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, ব্যাস ঠিক আছে।
কি বলতো, টব মারা আছে তো ঘাস উঠবে, যদি আমরা মাটিটাকে টেনে দিই তাহলে কিন্তু ঘাস উঠবে। এই জন্য টব মারার পরে আমরা মাটিটাকে নাড়াই না হাত দিয়ে। আর চারাগুলো ভালো হয়েছে, ছোট ছোট চারা, লাল লাল চারা, কিন্তু চারাগুলো একদম কি বলবো শক্তপোক্ত। এই যে ধরলাম জাল দিয়ে দিচ্ছি। যখন হাতটা একটু মাটি জড়ে যায় তখন কি করি, হাতটা একটু জলে ধুয়ে নিই। দিয়ে কিন্তু আমরা সবাই কাকুমণি যাবে না, কি করবে, মুড়ি খাবে? যে পান্তা খাবে না তার জন্য মুড়ি, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, আবার কাকুমণির কাজ আছে, কাজ বলতে বাড়িতে কার্তিক ভাই আছে, কার্তিক ভাইকে খাওয়াতে হবে, এই জন্য এটা একটা ডিউটি না। এমনি কি আর দাদু হবে নাকি? দাদুরও কাজ আছে, এই জন্য দাদুর কাজ করে দিতে হবে। একটু জল খেয়ে নিই। কি গো কাকুমণি জল খেতে হবে না?
চাইছি ভালো, কিন্তু দিবসও চায়।
আরে কালকে কাকিমার কথাটা শুনে আমার একটা ঘর বিয়ানি জীবনকে বলেছে, ও বলি দেখ আমাদের কাকিমার কথাটা, কার্তিক ভাইটাও দুষ্টু আছে। এই যে আমাদের এখন পেঁয়াজ লাগানো একদম কমপ্লিটের পথে, আর এইটাই বাকি আছে। সবাই একসঙ্গে মিলে কাজ করছি তো, তাই তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজ লাগানো হলো, নয়তো আমাদের প্রত্যেক বছরই লাগাতে দেরি হতো। সে কি বলবো, মানে 2টো 2:30 হয়ে যেত। এই বছর একদম জলদি জলদি হয়ে গেল কাজ। কটা বাজে বলো তো এখন? 8টা 8:30টাই হবে মনে হচ্ছে।
প্রায় 9টা প্রায় মনে হচ্ছে।
9টা? অনেক অনেক তাড়াতাড়ি লাগানো হয়ে গেল আজ।
আজকে আমাদের কি কি লাগানো হলো গো? হয়েছে, তারপরে আরো কি হলো? বন্ধুরা মাঠ থেকে এলাম। মাঠ থেকে এসে এই যে বৌদি আর আমাদের বৌমনি দুজনে মিলে এইসব আয়োজন করলো, আলু মাখা, শাক ভাজা, জায়গা টায়গা করে খাওয়ার টাওয়ার বেড়েছে। আর আমি কি করেছি, স্নান করে পুজো করে এই বসলাম, তাই এদের খাওয়া হয়ে গেছে। আর আমার বসতে একটুখানি দেরি হলো, এই যে এসে বসলাম এক্ষুনি। আমি আর বৌমনি এখনো খেতে বাকি আছি। ভাই আর আমাদের ময়ূখ খেয়ে দিয়ে উঠে গেছে, দাদা আর বৌদি এখনো খাচ্ছে। দাদার মনে হয় খাওয়া শেষ,
আমার খাওয়া শেষ হয়ে গেছে।
আমাদের বৌদিমণি এখনো খাচ্ছে।
আমি একটু আগে বসেছি খেতে না।
হ্যাঁ, এই যে এলাম রোদে বসে পান্তা খাওয়া, আলু মাখা হয়েছে, শাক ভাজা, আর গতকালকে রাত্রিবেলা রুটির সঙ্গে ফুলকপি আলুর সবজি ছিল, সেটাও আছে। তবে রাতের সবজি দিয়েও পান্তা খেতে খুব ভালো লাগে রোদে বসে। দুজনে খাবো এখন। তারপরে আবার মাঠে ধান ঝাড়ানো হচ্ছে, মাঠে যাব আবার, তারপরে তো রান্না আছে।
না, আমার খাওয়া শেষ, আমি উঠলাম।
হ্যাঁ ওঠো, কাজ আছে তো, সবারই কাজ আছে, এখানে কাজ সেরে আবার ওখানে। এখন তো বেলা ছোট, তারপরে ভীষণ কাজের চাপ, তাই ভীষণ কাজেও থাকতেও হয় আমাদের সবাইকে। আমরা যেমন কাজ করছি, আমার ওপারের বন্ধুরাও সবারই বাড়িতে কাজ আছে। সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, একদম অন্তরের অন্তঃস্থল থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার নতুন পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।